اے اللہ اے

O t� ki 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 a ki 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 ki

নবীর প্রেমে মালা পরে নবীর প্রেমে মালা পরে ভোলা বাবরা দেবালা যগ নবী নও গমদিনী নাও গমদিনা নবী প্রেমে মালা পরে নবী প্রেমে মালা পরে ভোলা বাবরা দেবালা নবী না আয়গো নবী কিও যাইতে মনে চায় না জোরে বলেন চায় না চায় না আরে টাকা নাই পয়সা নাই তুই কইছিস রাসূল চাইলে মদিনা দেখাইতো পারিনি আর ও জোরে বলেন পারিনি পারিনি রাসূলের ক্ষমতা আসেনি রাসূলকে ক্ষমতা দিয়েছেন কে আর ও বলেন ক্ষমতা দিয়েছেন কে মর্যাদা বানিয়েছি সমস্ত মর্যাদা যাদের উপরে আপনার শোলের মর্যাদা রেখেছি এই জন্য আল্লা ইকবাই বলেন যে দুনিয়ার মানুষ রুসুলকে আমার লেমন মর্যাদা দিয়েছেন তুমি রুসুলের চাদর তুলে টানাটানি করতে পারবে কোনো এক্সেটা দিচ্ছে দিতে হবে না তুমি যদি রুসুলের সান গাও তাহলে আহা ওয়া দা হয়েছে যে রুসূলের সান জেগাবে আমি আল্লাহ নিচে যেহেতু রুসুলের সান গাই যে সান গাইবে আমি আল্লাহ তার সান বারাই

কথা বল না কথা বল না ঠিক এইগুলা एग्जांपल আমার আল্লাহ নিজে দেখায় দেয় কে দেখায় দেয় আর জোরে বলেন কে দেখায় দেয় যদি রসূলের शान গাইল আল্লাহ इज्जत বাড়ায় দেয় তা রসূলের शान গা瓦 দরকার আছে না আরে রসূলের शान গাইল